কিছু আমি শিখাই দেবো। তোমার এ তোমারে শিখামু না তো শিখামু কারে? হ্যাঁ
দেখো দেখো বইরা, আমি কিন্তু দাদির সব কয়ে দেবো। কি হইল কমো?
না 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 না, আরে আরে নাতনি, তোর রূপ দেখা এই দেশের রাজকুমাররাও পাগল হয়ে যাব। আমি দুঃখে মরিল নাতনি। এ বয়সকালে যদি আমি তোরে পাইতাম, ওই মন্ত্রতন্ত্র পইরা এ সারা জীবনের জন্য তোরে আমার এই মনের মধ্যে রাখতাম।
দেখো বইরা, তুমি তুমি আমার গায়ে হাত দাও কেন? আর দুষ্টুমি করো না। দাঁড়াও, দাদির আমি সব কয়ে দেবো। দাদি, ও দাদি, দাদি একটু এদিকে আসো তো। ও দাদি, দাদি দাঁড়াও, দাদি আসলে আমি সব কয়ে দেবো।
দেখি তো দাদি আমারে কি করে।
হ্যালো হ্যালো, কি রে নাতনি, এত তুই চেঁচাতাস কে রে? গাওয়ালে যাবি না? চল চল গাওয়ালে যামু।
দাদা কি এখন দাদির কাছে সব কইয়া দেবো?
ও আল্লাহ রে, আমার কপাল রে, একটু রসিকতা করছি এ তাও তুই বুঝস না। হ্যাঁ এই
হয়েছে হয়েছে।
এই সোহানি, রসিকতা বাদ দিয়া এখন চলো আমরা গাওয়ালে যাই।
তাই চলো আমরা গাওয়ালে যাই।
তুমি যাও।
ওই জোসনা বনু, আমরা গাওয়ালে যাই। এই বুইরা তুমি শুনো, ভাত রান্দা তরকারি সবজি রান্দা থইবা, আমরা গাওয়াল গুইরাইয়া খামু। আয়া যদি দেখি কোন কাম এইদিকে থেকে এইদিকে হইছে, তাহলে তোমার উপায় নাই।
কি করবি কি করবি এই তোরা কি করবি কি করবি কি করবি?
না, তোমারে কিছু করতাম না।
হ্যালো হ্যালো, বারো বছর ধরে বিয়া করছি, পারলা না তুমি আমার একটা সন্তান উপহার দেওয়ার জন্য। তারপরেও যে তোমারে আমার ঘরে রাখছি, এটা তোমার বাপের ভাগ্য।
হ্যালো, তুমি
দাদি শোনো, তোমরা দুইজনে একটু রোমান্টিক কথা কয়ে নাও, আমি গিয়া সাপ ধরার মন্ত্রটা আর একটু ভালো করে শিখে নিই।
হ্যালো হ্যালো।
হ্যাঁ।
ঠিক আছে, কি কইবা কহ।
তারপরেও তোমারে আমি যে ভালোবাসি এটা এই দেশের সকলেই জানে, তুমি কি জানো না বাইদানি?
তুমি যদি আমার না কও আমি কেমনে করে জানবাম?
তুমি আমার আচার আচরণে, ব্যবহারে, কথাবার্তায়, ভালোবাসায় বুঝো না গান।
বুঝি। তুমি আরো কাছে আসিয়া তো করলো পাইতা যাহারা দেহ না কুলে।
ও বাইদানি,
কি গো?
তুমি যে তন্ত্র মন্ত্ররা শেষ করো না, তন্ত্র মন্ত্র কইয়া ওরে ভালা করো, তন্ত্র মন্ত্র কইয়া লোক ভালো করো,
ও গো বাইটা, ওরে সাত দিন ধরে সাপে কাটছে, এর এখানে ভালো করা যাবে না, চলো আমরা পহরে নিয়ে যাই, পহরে নিয়া ওরে ভালা করমু।
তাই চলো বাইদানি, তাই চলো।
রুগী আছে
তুমি ঠিকই কইছো বাইদানি, এ তা না হইলে গাঙ্গের পানি এ বাটির দিকে যাইতাছে আর ওই বেলাটা যাইতাছে উজানের দিকে, এই নিশ্চয় এটার মধ্যে কোনো সাপে কাটা রুগী আছে বাইদানি।
ঠিকই কইছ, আয়ো যাইছে আগায়া দেখি।
চলো দেখি, আগায়া যায় দেখি। হ্যাঁ কও।
হায় আল্লাহ, কোন দুঃখীর মাই জানি। ওরে ভাইটা দেখো মায়া না ফুলা,
তাই তো, ইস ইস কি সুন্দর একটা মাইয়া গো ভাইজানি, দেখতে তো মনে হয় একবারে স্বয়ং আসমানের চান। যদি ওর পাখা থাকতো তাইলে উইরা যাইতো।
এসব কথা বাদ দিয়া আগে দেখো আগে আরে ভালো করা যায় নাকি।
তুমি ঠিকই কইছো ভাইজানি,
এরা দেখে মনে হইতাছে হবে কোনো বড় লোকের মাইয়া।
তুমি ঠিকই কইছো ভাইজানি। আরে তুমি কি খেয়াল করছো ভাইজানি, এই গলার মধ্যে দেখো এই বড় লোকের একটা চিঠি বাইজা আছে, দেখো তো, দেখো তো,
না ঠিক তো কইছ। আরে ও ভাইটা দেখো সেটার মধ্যে কিলা আছে
এটার মধ্যে লেখা আছে, আমার মেয়ে জোসনাকে সাপে দংশন করেছে আজ চার দিন, যে বেদে বাইদানি ভালো করতে পারবো তাকে নগদ দশ হাজার টাকা পুরস্কার দিব, তাছাড়া আর সে যা চাইবো তাই দিব। ইতি জাহান আলী জজ বাহাদুর। এই নে বাইদানি, আগে ভালো করে নে, একসাথে দশ হাজার টাকা, আর তাছাড়া যা চামু আমরা তাই পামু।
কই না কা, কোন বড় নাগের মাইয়া হইব, নামটাও তার জোসনা। আরে কি চমৎকার, যেমন তার রূপ গুণ তেমন তার রূপ। বুঝছো ভাইদা, ওরে যদি আমরা ভালো করি দশ হাজার টাকা পুরস্কার পামু, আর যা চামু তাই পাইবো, বুঝছ?
হ্যাঁ রে বাইদানি, হ্যাঁ, দশ হাজার টাকাও শুধু নয়, তাছাড়া যা চামু আমাকে তাই দিব। নেও এখন তোমার ওই মন্ত্রতন্ত্র কইরা পরে ভালো কইরা লও।
ঠিক আছে, আমি তাই করছি। হ্যালো হ্যালো হ্যালো। হাই গো কি সাপে গো।